ইসলামীর এই দাওয়াত, বাংলাদেশ জামাতে ইসলামীর আহ্বান সারা দুনিয়ায় আজকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সম্মানিত উপস্থিতি, যুগে যুগে যে সকল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে এসেছিলেন, যে সকল আল্লাহ প্রেরিত যে সকল নবীগণ আমাদের মাঝে এসেছিলেন, প্রত্যেক নবী একটি দাওয়াত দিয়েছিলেন, তাহলে একমাত্র আল্লাহ তাআলার দাসত্ব করো এবং আমাকে নবী হিসাবে স্বীকার করো। এইরূপভাবে আমাদের শেষ নবী, আখেরি নবী হযরত মুহাম্মদ আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই জমিন যিনি সৃষ্টি করেছেন, এই আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন, তিনি ছাড়া আর অন্য কোনো ইলাহ নাই, অন্য কোনো মাবুদ নাই, অন্য কোনো সৃষ্টিকর্তা নাই, অন্য কোনো পালনকর্তা নাই, অন্য কোনো রিজিকদাতা নাই, অন্য কোনো বিধানদাতা নাই। এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। বাংলাদেশ জামাতে ইসলামি সেই দাওয়াতগুলি দিয়ে যাচ্ছে, কারণ আজ নবীরা নাই, রাসূলগণ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে আলেমগণ হবে, আমি মরে যাওয়ার পরে, আমি বিদায় নেওয়ার পরে আলেমগণই হবে আমার উত্তরাধিকারী বা আমার ওয়ারিশ। আর বাংলাদেশ জামাতে ইসলামি সেই রাসূলের যে ওয়ারিশ, রাসূলের আহলদের যে কাজ, সেই কাজগুলি বাংলাদেশ জামাতে ইসলামি করে যাচ্ছে। বাংলাদেশ জামাতে ইসলামি প্রতিটি ঘরে ঘরে সেই কালেমার দাওয়াত দিয়ে যাচ্ছে। বাংলাদেশ জামাতে ইসলামি উদাত্ত আহ্বান জানাচ্ছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন আল্লাহর, এই জমিন আইন চলবে একমাত্র আল্লাহ তাআলার। আমরা এই জমিন যেহেতু আল্লাহর, এই জমিনে অন্য কাহারও হুকুম আমরা মানতে রাজি না, এই জমিনে কাহারও বিধান মানতে রাজি না, এই জমিনে কাহারও সংবিধান আমরা মানতে রাজি না। কারণ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক মহা সংবিধান দিয়েছেন, আল কোরআন। বাংলাদেশ জামাতে ইসলামি তারা সংসদে যেতে চায় না, বরং বাংলাদেশ জামাতে ইসলামি ওই সংসদে আল্লাহর দেওয়া সেই বিধান, আল্লাহর দেওয়া সেই কোরআনকে বসাতে চায়। ঠিক না বলেন? বাংলাদেশ জামাতে ইসলামি যে উদ্যোগ নিয়েছে যে আমরা নেতৃত্ব চাই না, আমরা ক্ষমতা চাই না, আমরা কোরআনকে ক্ষমতায় নিয়ে যেতে চাই। যদি আজকে এই দেশে ইসলামী হুকুমত কায়েম হয়ে যায়, এই দেশে যে সকল আলেম ওলামাগণ তারা যদি ক্ষমতায় চলে যায়, তাহলে কোরআন দ্বারা এ দেশের রাষ্ট্র চলবে, এটা আমরা আশা করতেই পারি। তার বাস্তব প্রমাণ উনিশশো ছিয়ানব্বই সালের সংসদে যখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী প্রথম সংসদে প্রবেশ করেন, তখন সংসদের একটি প্রথা ছিল, মাথা নিচু করে সংসদে ঢুকতে হতো, ঠিক না? কিন্তু মানুষ তো মানুষের কাছে মাথা নত করতে পারে না। এই আল্লাহর দেওয়া মাথা একমাত্র তার আল্লাহর জন্য সিজদায় অবনত হবে।
প্রথম সংসদ অধিবেশনেই রাষ্ট্রপতির শুভেচ্ছা ভাষণে বক্তব্য দিতে গিয়ে আল্লামা সাইদি স্পিকারকে সম্বোধন করে বলেছিলেন, মাননীয় স্পিকার, এটা মুসলিম দেশ, এখানে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশে যারা সংখ্যাগরিষ্ঠ পার্লামেন্টারিয়ান সবাই মুসলমান, অতএব এখানে যে প্রথা রয়েছে মাথা কুর্নিশ করে এখানে প্রবেশ করতে হবে, এটা মুসলমানদের কালচার নয়। আমি এটা প্রতিহত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। মাননীয় স্পিকার মহোদয় তার কথা শুনলেন এবং সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজও এই প্রথা চালু রয়েছে যে যেভাবে ইচ্ছা যে মাথা কুর্নিশ করবে, অন্য ধর্মের লোকরা তো কুর্নিশই করবে, আর মুসলমান কুর্নিশ ছাড়াই সেই সংসদে প্রবেশ করবে। এটা অবশ্যই কোরআনের লোক, কোরআন জানলেওয়ালা লোক, কোরআন বুঝলেওয়ালা লোক ওই সংসদে যাওয়ার কারণেই এই বিল পাশ হয়েছে, ঠিক কিনা বলেন? অতএব বাংলাদেশ জামাত ইসলামীর একমাত্র উদ্দেশ্য হচ্ছে তাদের ক্ষমতায়ন নয়, কোরআনকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য। সম্মানিত হাজিরিন, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামি ডামুড্যা উপজেলা।